তো হ্যালো গাইস, তোমরা সবাই কেমন আছো? অনেক ভালো আছি। তো আজকে আমি যাবো মানে পিসিদের বাড়ি যাবো আজকে কলকাতা, কালী পুজো হচ্ছে ওই জায়গায় যাবো। তো সকালবেলা আমি স্নান টান করা হয়ে গেছে, মানে না স্নান টান করা হয়নি, মানে মুখ টুক ধোয়া হয়ে গেছে, চা বিস্কুট খাওয়া হয়ে গেছে। এখন স্নান টান গিয়ে করবো, তারপর রেডি হয়ে ঠিক 9:10 ট্রেনে করে যাবো। তো
সো গাইস, আমি এখন রেডি হয়ে গেছি। তো কেমন লাগছে আমার একটু কমেন্টে জানিও। আর ভাই, মা, বাবা, দিদি সব ওই ঘরে রেডি হচ্ছে।
তো গাইস আমরা এখন রেডি হয়ে গেছি, তো আমরা এখন যাচ্ছি, আমি আর ভাই যাচ্ছি।
তো গাইস আমিও আছি, আমি আবার যাচ্ছি।
তো মা বাবা পরে আসছে, আমি এখন গিয়ে টিকিটটা কাটি। তো টাটা বাই বাই, টিকিটটা কেটে নিই, তারপর তোমার দেখাচ্ছি ট্রেনে উঠে।
তো গাইস টিকিট কাটা হয়ে গেছে, আর মা বাবা আসছে, বাবা চলে এসছে আগে আগে, মা আর দিদি আসছে।
টিকিট
আর 4টে টিকিট কাটলাম, ভাইয়েরটা কাটবো না কেন ওর টিকিট ধরেও না। তো সবাই এখন বসে আছে, ট্রেন লেট আছে, ট্রেনটা আসুক তারপরে যাবো আস্তে আস্তে। সবাই এখন ছবি টবি তুলছে, আমি একটু তুলে নিই ছবিগুলো।
অনেক দূর চলে গেছে।
তো খুব রোদ, বুঝতে পারছো, আজকে প্রায় 37 ডিগ্রি সেন্টিগ্রেড। আর ট্রেন চলে এসছে, আমরা এখন চলে যাই। তো দেখি কি মজা হবে। সো গাইস শিয়ালদা স্টেশনে অনেক রেল লাইনের প্রবলেমের জন্য তাই বেলঘরিয়ার অনেকখানি আগে নামিয়ে দিল। তো আমরা চারজন হাঁটছি না, আরও অনেকজন আছে পিছনে, সবাই এখন হাঁটছে আস্তে আস্তে। তোমাদের ওই দেখায়নি, তোমাদের অনেকজনই হাঁটছে, সামনে দেখতে পাচ্ছ অনেকজন হাঁটছে। আর এই ব্রিজের নিচে একটু বসবো আমরা, এই জায়গাটা একটু হাওয়া হাওয়া হচ্ছে, ঠান্ডা ওয়েদার আছে এই জায়গাটা একটু, মানে ওয়েদার মানে বলতে মানে এই জায়গা ঠান্ডা ঠান্ডা হাওয়া আছে, সবাই এই জায়গায় বসে আছে। তা আমরা একটু বসে জল খাবার খেয়ে তারপর আমরা বেরোবো। এ দেখো দেখতে পাচ্ছ সবাই কিন্তু বসে আছে এই জায়গা। আর ভাই গিয়ে নিয়ে বসে বসে পড়েছে। তো আমরা এখন যাচ্ছি। সো গাইস আমি আর ভাই এখন চলে এসেছি প্রায় বাস স্ট্যান্ডের কাছে। আর ভাই আমার চশমাটা নিয়ে নিচে, ওর খুব রোদ লেগেছে বলে। আর মা বাবা সামনে চলে গেছে। এখান থেকে আমরা বাস ধরবো টপিক রোডের, প্রায় 10 টাকা না 20 টাকা করে নেবে। টপিক রোডে গিয়ে ওখান থেকে হাঁটতে হবে আমাদের, প্রায় 10-15 মিনিট হাঁটলেই আমাদের পিসি বাড়ি চলে যাবো। ওই জায়গায় কালী পুজো হচ্ছে, তোমাদেরও দেখাবো। প্রায় আমরা এখন বাস তো পেলাম না, টুকটুকিটা উঠে আমরা প্রায় পৌঁছে গেছি। আর পাশে পিসি বাড়ি, পিসি বাড়ি ব্যাগটাকে রেখে আমার এক ঠাকুমার বাড়ি যাচ্ছি। ওই জায়গা থাকবো আজকে, দুদিন ধরে থাকবো, খুব মজা হবে। ব্যাগ আর একটা ব্যাটিং আছে, ওটা ওই বাড়ি থুয়ে দিই, থুয়ে জামা প্যান্ট ছাড়বো, একটু রেস্ট ফেস্ট নেবো, স্নান টান করবো। তো দেখতে পাচ্ছ রাত্রে প্যান্ডেলে লাইটিংটা কী সুন্দর লাগছে, তোমরাই বলো কমেন্ট করে। এখানে অনেকজন নাই মানে। তো গাইস এখন সব বাচ্চারা মিলে এখন ঠাকুর আনতে যাচ্ছে সবাই মিলে, বড়রা আছে পিছনে, বাচ্চারা আগে আগে চলে যাচ্ছে ঠাকুর আনতে। তো এখন সবাই আস্তে আস্তে যাক ঠাকুর আনতে। তো মেলার থেকে আমরা বেরিয়ে পড়েছি ঠাকুর আনার জন্যে। তখন আস্তে আস্তে সবাই রওনা দিই, প্রায় অনেক কাছাকাছি চলে এসেছি, তোমাদের আর দেখাইনি। আর এখানকার নিয়ম যে ঠাকুরের মুখটা তোলা হবে না, তাই আর তুলিনি, ঠাকুরের মুখটা তোমাদের দেখাতে পারবো না আমরা।
বুঝতে পারছো কেন এটা খুব অসুবিধা হয় ঠাকুরের মুখটা, কি একটা নিয়ম কানুন আছে। এই দুটো মানে ব্রহ্মা শীতলা ঠাকুরের মুখ দেখা যাবে, ও কালী ঠাকুরের মুখটা দেখাতে হবে না। আর আমাদের সঙ্গে আর একজন অভিনেতা আছে। গাইস, আমাদের সঙ্গে অভিনেতা চলে এসেছে, এনাকে সবাই বোধহয় চেনো। এনার নাম হচ্ছে সায়ন্তিকা ব্যানার্জি দিদি, ইনি এখানকার মেম্বার, তো প্রচলিত করছে এখানকার।
এসছি, তাই আবার আসবো তোমাদের কাছে, বারবার আসবো, যখনই ডাকবে তখনই আসবো।
তো তোমরা শোনো কি কি বলছে।
মায়ের কাছে এই প্রার্থনা করি সবাই সুখে থাকুক, সবাই শান্তিতে থাকুক এবং বরানগরবাসীর মুখে এই হাসিটা সবসময় ফুটিয়ে রাখার দায়িত্ব আমার। আমি যা করার করবো, যতটা যেতে হয় করবো। আমি সব কাজ করতে পারবো না সবসময়, আমি সবসময় সব কাজ আমি করতে পারবো না, আমি মিথ্যে প্রতিশ্রুতি দেব না, কিন্তু আমি যে কাজ করতে পারবো না সেই কাজ আমি দিদিমণি অব্দি পৌঁছে দেবো, এইটুকু কথা আমি দিতে পারি। আমি না পারলেও যে যারা পারবেন, যে দপ্তর পারবেন, সেই দপ্তর দিয়ে করিয়ে দেওয়ার দায়িত্ব আমার, এটা আবারও আমি কথা দিচ্ছি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বাংলার মাটি, বাংলার জল, বাংলার বায়ু, বাংলার ফল, পূর্ণ হোক, পূর্ণ হোক, পূর্ণ হোক হে ভগবান। সবাই ভালো থাকবেন। জয় বাংলা।
তো গাইস, ভিডিওটা এইটুকুই, কেমন লাগলো কমেন্টে জানিও, একটা সাবস্ক্রাইব লাইক করে দিও গাইস। আবার আগামী দেখি কি হয়।